তো এখন যে আর্ট ওয়ার্কটা দেখাচ্ছে, এই আর্ট ওয়ার্কটা কিসের তোমরা নিজেরাই কমেন্ট করে জানাবে। আমরা হয়তো সবাই পাহাড় দেখতে ভীষণই ভালোবাসি, কিন্তু পাহাড়ের জীবনযাত্রা সম্পর্কে আমরা সকলেই হয়তো ওয়াকিবহল নই বা সকলের হয়তো জানা নেই যে পাহাড়ি জীবনযাত্রা কিন্তু ভীষণই দুর্গম। এই পাহাড়টা দেখতে না যতটা সুন্দর, পাহাড়ের যে সমস্ত মানুষজন থাকে তাদের জীবনযাত্রা কিন্তু তার থেকে আরও 100 গুণ বেশি দুর্গম। কেন কি পাহাড়ে সব সময় হয় কখনো কখনো ফ্লাড বা হেভি রেনফল, বা তোমরা দেখতেই পাও মাঝে মাঝে নিউজে বা বিভিন্ন মাধ্যমে যে পাহাড়ে কিন্তু বেশিরভাগ সময় ধস নামে। তো এই পাহাড়ি জীবনযাত্রার উপরে বেস করেই তৈরি হয়েছিল এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা ছিল দমদম পার্ক তরুণ সংঘের একটি প্যান্ডেল, যেখানে আর কি পাহাড়ের উচ্চতায় বিভিন্ন ধরনের বাড়ি সম্পর্কে দেখানো হয়েছিল। আর এখানে যে প্রথমেই তোমরা আর কি প্রবেশ পথে ঢুকতে গিয়ে যে বড় বড় স্ক্রিন দেখতে পাচ্ছ, ওই স্ক্রিনগুলোতে বিভিন্ন ফ্লাড বা বিভিন্ন ভূমিকম্প, আর্থকোয়েক কখন বা কোন কোন সময় হয়েছে বা বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেগুলো কখন কিভাবে আর কোন সালে হয়েছে সেইগুলোই ওই স্ক্রিনে দেখানো হচ্ছিল। এখানে দেখো পাহাড়ের উপরে অনেক অনেক ধরনের বাড়ি দেখানো হয়েছে। তো ক্যামেরা কতটা দেখতে পাচ্ছে জানি না, তো আমি একটা ক্লোজ শট নিয়ে দেখাচ্ছি। দেখো পাহাড়ের উপর বাড়িগুলো জাস্ট বানানো হয়েছে কাগজের উপরে পেন্ট করে, কাগজের উপরে পেন্ট করে বিভিন্ন ধরনের বাড়ির আর কি আকার দেওয়া হয়েছে এবং সেটাই অ্যাটাচ করা হয়েছে এই প্যান্ডেলের উপরে। আর তোমরা দূর থেকে দেখলে এটা বুঝতেই পারবে না যেগুলো পেন্টিং, এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কাজটা, মনে হচ্ছে যেন একদম সত্যি সত্যি পাহাড়ের উপরের কোনো মানে বাড়ি বা জীবনযাত্রা দেখানো হয়েছে। আর দমদম পার্কের তরুণ সংঘের প্যান্ডেলটির যে থিম muktodhara, এটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতা muktodhara সেখান থেকেই। আর এখানে মুক্তধারাকে ভীষণ ভালোভাবে দেখানো হয়েছে যে ওখানকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য বা প্রকৃতির যে ধারা, সবসময় পাহাড়ের উপর দিয়ে যে নদী বা বিভিন্ন ধরনের ঝর্ণা বয়ে চলে সেগুলোই দেখানো হয়েছে।
তো পাহাড়ের উপরে অনেক টাইপের বাড়ি দেখতে দেখতে একটু সামনের দিকে এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে এরকম একটা পাহাড়ি ঝর্ণা, যেটা দিয়ে অনবরত আর কি জল পড়ছে। আর ওখানে একটা ব্যারেজ টাইপের করে দেওয়া আছে, যে ব্যারেজ দিয়ে পাহাড়ি ঝর্ণার উপর দিয়ে জল পড়ছে। আর এবারে এই দমদম পার্ক তরুণ সংঘের প্যান্ডেলের যে মায়ের দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমা কিন্তু ভীষণই ইউনিক। যেরকম পাহাড়ি আর কি জীবনযাত্রা দেখানো হয়েছে, সেরকম এই প্রতিমাটা পাহাড়ের মধ্যে একটা গুহার মধ্যে আর কি মা দুর্গাকে দেখানো হয়েছে। আর এখানে মা দুর্গার প্রতিমাটা ভীষণই মানে ইউনিক। এখানে শিব ঠাকুর, মানে শিব ঠাকুর মা দুর্গাকে আলিঙ্গন করছেন এবং শিব ঠাকুরের মাথা থেকে গঙ্গা, আমাদের যে মা গঙ্গা নদী, তার ধারা আর কি বাইরে নিঃসৃত হচ্ছে। তো একদম প্যান্ডেলের মধ্যে ঢুকতেই সামনেই যে হরিণকে এরকম উপরে তুলে ধরা হয়েছে, যে আর্টওয়ার্কটা দেখানো হয়েছে, ওইটা কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাডের সময় বিভিন্ন প্রাণী, সে কুকুর হোক বা যে কোনো জন্তু বা যে কোনো প্রাণী হোক, তাদেরকে যেমন বাঁচানোর জন্য যেভাবে আর কি নিয়ে যাওয়া হয়, সেই একটা চিত্র দেখানো হয়েছে। আর এখানটা মুক্তধারাটা ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। আর প্যান্ডেলের মধ্যে একবারও মনে হচ্ছিল না যেন কোনো প্যান্ডেল দেখছি, মনে হচ্ছিল সত্যি কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম আরও পুজোর প্যান্ডেলের ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই দমদম পার্কে তরুণ সংঘের যে muktodhara প্যান্ডেলটা যদি দেখে থাকো তাহলে তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর এখানে শিল্পীর ভাবনাটাও তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো।